রিসেন্টলি কেওক্রাডং চূড়া নিয়ে অনেক ভাইব চলতেছে আর সবাই বাইকে করে যাওয়ার জন্য প্ল্যান করতেছেন। খুবই ভালো কথা। বাইকে পাহাড়কে যেভাবে দেখা যায় অন্য কোনোভাবেই আসলে আপনি পাহাড়কে এভাবে এনজয় করতে পারবেন না। তবে বাইকে যাওয়ার ক্ষেত্রে কি বিশেষ সতর্কবার্তা আপনাদের জন্য জরুরি। আপনি যদি নতুন নতুন রাইড করতে শিখেন আর মানে মাত্রই আপনি বাইক চালানো শিখছেন আর ওইটা নিয়ে আপনি কেওক্রাডং যাওয়ার প্ল্যান করতেছেন, তাহলে আমি বলবো আপনি আরো কিছুদিন এক্সপিরিয়েন্স নেন। পাহাড়ে বাইক চালানো আর নর্মাল রাস্তায় বাইক চালানো এটা কিন্তু এক জিনিস না। পাহাড়ে আপনাকে কিছু সতর্কতা সাথে আপনাকে মানে চালাইতে হবে আর খুব এক্সপিরিয়েন্সের দরকার আছে। তো প্রথমত যদি আপনি তারপরও যেতে চান বা পাহাড়ে রাইড করতে চান, পাহাড়ের আনন্দগুলো নিতে চান, তাহলে আমি বলবো আপনি যখন আপার হিলে উঠবেন, মানে উপরের দিকে উঠবেন, তখন বেশি চালাকি করে 2 নাম্বার 3 নাম্বার গিয়ারে যাইয়েন না। এমন সময় দেখবেন যে 2-3 নাম্বারে চলতেছে, বাট হঠাৎ করে বাইকটা বন্ধ হয়ে যাবে। তাই আপার হিলে ওঠার সময় অবশ্যই আপনাকে 1 নাম্বার গিয়ারে উঠতে হবে আর খুব সেফলি মানে খুব মেনটেন করে চালাইতে হবে। বাইকটা আস্তে আস্তে যাবে, বাট আপনি একটা কনসিস্টেন্সি ধরে রাখবেন এবং আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবেন। আর নামার ক্ষেত্রে আপনি কখনোই ব্রেকে ইউজ করবেন না। মানে আমি অনেকের দেখছি ব্রেক ইউজ করতে যায় ব্রেক নষ্ট হয়ে গেছে আর পুরো বাইকটা মানে পড়ে যাবে। সো উপর থেকে যখন নিচে নামবেন, মানে ডাউন হিলে নামবেন, তখন অবশ্যই আপনাকে আপনার ইঞ্জিন ব্রেক ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি 1 নাম্বার গিয়ারে ইঞ্জিন ব্রেক করেন, বাইকটা একটু আস্তে আস্তে নামবে, আর 2 নাম্বার মানে গিয়ার ইঞ্জিন ব্রেক করলে বাইকটা আর একটু ফাস্ট হবে। সো আপনার জন্য যেটা কমফোর্টেবল, আপনি সেই ইঞ্জিন ব্রেকে মানে 1 নাম্বার গিয়ার অথবা 2 নাম্বার গিয়ারে ইঞ্জিন ব্রেকে আপনি নামতে পারেন। আরেকটা ব্যাপার, হুট করে রাস্তার মাঝখানে কোথাও গাড়ি থামায় ফেলবেন না। মানে আপনার মনে হবে এটা সমান, বাট এটা দেখবেন যে একটা ঢালের অংশ, সো দাঁড়াবেন কি আপনি পড়ে যাবেন। সো ওরকম বুঝে শুনে একটা নির্দিষ্ট জায়গায় যেখানে সমান আছে ওই জায়গায় দাঁড়াবেন আর ছবি টবি তুলতে চাইলে তুলবেন। পাহাড় আসলে অনেক সুন্দর যদি আপনি সেফলি সেই পাহাড়টাকে দেখতে পারেন। আলটিমেটলি আমাদের সবকিছু ঘুরে ফ্যামিলির কাছে ফিরে আসতে হয়, তাই সবার আগে মেনটেন করবেন সেফটি। সবাই পাহাড়ে ঘুরতে যান, বাইক নিয়ে যান বা যেভাবেই যান, সুন্দরভাবে সেফভাবে এই পুরো পৃথিবীটা দেখেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন।